এবারে ধাক্কা সামলাতে পারবে না সরকার, বললেন আমির খসরু। এদিকে রাতের ভোটের সহায়তা করায় দুর্নীতির সুযোগ দেওয়া হচ্ছে বলছে গণতন্ত্র মঞ্চ। জানাবো কোটা বাতিলের দাবিতে এবার বাংলা ব্লকেটের ঘোষণা কোটা বিরোধী আন্দোলনকারীদের। এদিকে ছাত্র শিক্ষকদের আন্দোলনে এখনই উদ্বিগ্ন নয় আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো পনেরো অঞ্চলে ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবারে ধাক্কা সামলাতে পারবে না সরকার, বললেন আমির খসরু। সরকার এবারে ধাক্কা সামলাতে পারবে না মন্তব্য করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচনের আগের আন্দোলনে জনগণ ও বিএনপি নেতাকর্মীরা যত না শক্তিশালী ছিলেন, আজকে আমরা তার চেয়েও বেশি শক্তিশালী। তাই এবারে ধাক্কা সামলাতে পারবে না সরকার। আমির খসরু বলেন, সবাইকে ঐক্যবদ্ধভাবে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সরকারকে পরাজিত করতে হবে। আমি একটা কথা বলতে চাই, অন্যায় যখন আইনে পরিণত হয় তখন প্রতিরোধ অপরিহার্য হয়ে ওঠে। Bangladesh এ কোনো বিচার আছে? নাই। যেখানে কোনো বিচার নাই সেখানে প্রতিবাদ করে কোনো লাভ আছে? তাহলে এবার প্রতিরোধ করতে হবে। আমরা সবাই প্রস্তুত, নেতাকর্মীরা কেউ হাল ছাড়ে না। সরকার বিরোধী আন্দোলন বন্ধ হয়নি, চলমান রয়েছে উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, গুলি করে গ্রেনেড মেরে জনসভা বন্ধ করা যায়, আন্দোলন বন্ধ করা যায় না। কেউ যদি মনে করে আন্দোলন শেষ হয়ে গেছে, বিএনপিকে নতুন করে শুরু করতে হবে। আমি পরিষ্কারভাবে তাদের বলতে চাই, নতুন করে আন্দোলন শুরু করার কিছু নেই, আন্দোলন চলমান আছে। খালেদা জিয়া যদি মুক্ত থাকতে তাহলে এই সরকার ক্ষমতা থাকতে পারত না উল্লেখ করে সভাপতির বক্তব্যে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেন, এই সরকারের যারা হাজার হাজার কোটি টাকা চুরি করেছে তাদের ধরা হয় না, অথচ সামান্য অজুহাতে খালেদা জিয়াকে গৃহবন্দী করে রাখা হয়েছে। রাতের ভোটে সহায়তা করায় দুর্নীতির সুযোগ দেওয়া হচ্ছে বলছে গণতন্ত্র মঞ্চ। সরকারি কর্মকর্তারা রাতের ভোটে সহায়তা করায় বর্তমান সরকার তাদের দুর্নীতি করার অবাধ সুযোগ দিয়েছে বলে অভিযোগ করেছেন গণতন্ত্র মঞ্চের নেতারা। তারা মনে করেন, দুর্নীতি ও আওয়ামী লীগ এখন সমার্থক হয়ে দাঁড়িয়েছে। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদ রহমান মান্না অভিযোগ করে বলেন, দেশে দুর্নীতির চিত্র এখন সর্বগ্রাসী। ব্যাংক, শেয়ার বাজার, জমি, আওয়ামী লীগ যেখানে যা পাচ্ছে সব খাচ্ছে। দেশে নিষ্করণ প্রক্রিয়া চলছে। অর্থনৈতিক সংকটে থাকা Bangladesh এখন চীন ভারত দ্বৈত রথে পড়েছে। এই সংকট সরকার কাটাতে পারবে না। এখান থেকে বের হওয়া সরকারের সামনে পথ খোলা নেই। দুর্নীতি ও আওয়ামী লীগ এখন একাকার হয়ে গেছে বলে মন্তব্য করেন Bangladesh এর বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি বলেন, সরকার টিকিয়ে রাখার কর্মকর্তাদের যা খুশি তা করার ফ্রি লাইসেন্স দেওয়া হয়েছে। যারা সরকারকে টিকিয়ে রেখেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সাহস সরকারের নেই বলে মনে করেন গণফোরামের সাধারণ সম্পাদক সুব্রত চৌধুরী। সরকারের মধ্যে অস্বস্তিকর অবস্থা চলছে বলেও মন্তব্য করেন তিনি। Bangladesh জাসদের সাধারণ সম্পাদক নাজমুল হক প্রধান বলেন, প্রবাদ আছে চুরের মায়ের বড় গলা। গত পনেরো বছরে আওয়ামী লীগ এটিকে বাস্তবে পরিণত করেছে। সরকার এমন আইন করেছে, সুবিধা দিয়েছে যাতে লুট করে খাওয়া যায়। সরকারের দায়বদ্ধতা জনগণের প্রতি নয়, যারা দিনের ভোট রাতে আয়োজন করছে তাদের প্রতি।
গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেন, দুর্নীতি এখন রাষ্ট্রীয় প্রয়োজনীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে উচ্চপদস্থ ব্যক্তিরা ব্যাপকভাবে লুট করছেন। দুর্নীতির কাঠামো তৈরি করেছে আওয়ামী লীগ সরকার। সামগ্রিক দুর্নীতির কাঠামোকে আড়াল করতে ও জনগণকে বিভ্রান্ত করতে আজিজ বেনজিরের মতো কিছু ঘটনা সামনে আনা হচ্ছে। কোটা বাতিলের দাবিতে এবার বাংলা ব্লকেড ঘোষণা কোটা বিরোধী আন্দোলনকারীদের। গত কয়েকদিন ধরে কোটা বিরোধী আন্দোলনে উত্তাল বিভিন্ন বিশ্ববিদ্যালয়। এবার বাংলা ব্লকেটের ঘোষণা দিলেন তারা। অর্থাৎ পুরো bangladesh অবরোধ করার পরিকল্পনা তাদের। রাজধানীর শাহবাগ মোড় থেকে আজকের অবরোধ তুলে নেওয়ার জন্য আগে কোটা বিরোধী আন্দোলনকারীরা এই ঘোষণা দিয়েছে। এক ঘন্টার মধ্যে অবরোধ শেষে বেলা সাড়ে পাঁচটার দিকে সেখান থেকে সরে যান তারা। ফলে শাহবাগ মোড় দিয়ে ফের যান চলাচল শুরু হয়েছে। তবে অবরোধ প্রত্যাহারের আগে আজ বিকাল তিনটা থেকে বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছেন আন্দোলনকারীরা। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে দু হাজার আঠারো সালে সরকার জারি করা পরিপত্র পূর্ণ বহাল সহ চার দফা দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের বেশ কয়েকদিন ধরে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করেছেন। বিকাল চারটা চল্লিশ মিনিটের দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে ঐক্যবদ্ধ শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা শাহবাগ মোড়ের সড়ক অবরোধ করেছিলেন। অবরোধের কারণে শাহবাগ মোড়ের সড়ক দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে চারপাশের সড়কে তীব্র যানজট তৈরি হয়। অবরোধ তুলে নেওয়ার আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, আজ বিকাল তিনটা থেকে বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করা হলো। শুধু শাহবাগ মোড় নয়, শাহবাগ ও ঢাকা শহরের সায়েন্স ল্যাব, নীলক্ষেত, মতিঝিল সহ প্রতিটি পয়েন্টে বিশ্ববিদ্যালয় কলেজগুলো শিক্ষার্থীরা নেমে এসে কর্মসূচি সফল করবেন। ঢাকার বাইরে জেলা ও বিশ্ববিদ্যালয় পর্যায়ের শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধ করবেন। এ সময় নাহিদ ইসলাম আরও বলেন, শিক্ষার্থী ও আদালতকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে সরকার দায়িত্বহীন আচরণ করছেন। নির্বাহী বিভাগ তার দায় এড়াতে পারে না। দু হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী বলেছিলেন কোটা থাকবে না, তাহলে কোটা কেন আবার ফিরে এলো? কেন শিক্ষার্থীদের সঙ্গে প্রহসন করা হচ্ছে? দাবি আদায়ের প্রয়োজনে আমরা হরতালের মতো কর্মসূচি পালন করব। এটা শুধু শিক্ষার্থীদের আন্দোলন নয়, শিক্ষক অভিভাবকদের আন্দোলনে নেমে আসতে হবে। ছাত্র ধর্মঘট ও ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচিতে ইতিমধ্যে ব্যাপক সাড়া পড়েছে উল্লেখ করে নাহিদ আরও বলেন, শিক্ষকেরা ক্লাসে ফিরে গেলেও দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ক্লাসে ফিরে যাব না। বাংলা ব্লকেটের ঘোষণা কোটা বিরোধী আন্দোলনকারীদের। এর আগে বিকাল সোয়া তিনটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগারের সামনে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে মিছিল বের করা হয়। মিছিলটি ক্যাম্পাসের শ্যাডো ও মলচত্বর প্রদক্ষিণ করে মাস্টারদা সূর্য সেন হল ও হাজী মোহাম্মদ মহসিন হলের সামনে দিয়ে টিএসসি ও বকশী বাজার হয়ে বুয়েট ক্যাম্পাসের ভেতর দিয়ে পলাশী ও আজিমপুর এলাকা ঘুরে ফের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতর দিয়ে শাহবাগ মোড়ে এসে থামে। মিছিলটি শাহবাগে আসার আগে থেকেই জাতীয় জাদুঘরের সামনে বিপুল সংখ্যক পুলিশ সদস্য অবস্থান করেছিলেন। এ সময় আন্দোলনকারীদের একটি অংশ জাদুঘরের সামনে সড়কে মিছিলে আসার জন্য অপেক্ষা করছিলেন। মিছিলটি চারুকলা অনুষদের সামনে আসতে অপেক্ষমান শিক্ষার্থীরা চারটা সাঁইত্রিশ মিনিটে শাহবাগ মোড় অবরোধ করেন। এর ঠিক আগে পুলিশ সদস্যরা শাহবাগের সড়কে অবস্থান নেন, তবে তারা আন্দোলনকারী শিক্ষার্থীদের বাধা দেননি। মিনিট পাঁচেকের মধ্যে মূল মিছিলটি শাহবাগ মোড়ে অবরোধকারীদের সঙ্গে যোগ দেয়। এরপর তারা বিভিন্ন স্লোগান দিয়ে পঞ্চাশ মিনিট এই অবরোধ কর্মসূচি পালন করেন।
ছাত্র শিক্ষকদের আন্দোলনে এখনই উদ্বিগ্ন নয় আওয়ামী লীগ। সপ্তাহ গড়ালো শিক্ষক এবং ছাত্রদের আন্দোলনে। শিক্ষার্থীরা কোটা বিরোধী আন্দোলনকে বেগবান করেছে। কোটা বিরোধী আন্দোলনের সমর্থনে বিভিন্ন স্থানে সড়ক অবরোধের ঘটনা ঘটছে। আন্দোলনে তারা দাবি করছে, সামনের দিনগুলোতে তারা আন্দোলন সারা দেশে ছড়িয়ে দেবে। যে কোনো মূল্যে তারা কোটা প্রথা বাতিল করতে বদ্ধপরিকর। অন্যদিকে শিক্ষকরা বলছেন যে আন্দোলনটি তাদের বাঁচা মরার দাবি। অবসরের সময় তারা যেন একটি নিশ্চিন্ত জীবন পান, সেজন্যই তারা পূর্বের পেনশন স্কিমের ভেতর থাকতে চাইছেন। নতুন পেনশন স্কিমের যে প্রস্তাব দেওয়া হয়েছে তা তারা গ্রহণ করতে রাজি নন। শিক্ষকরা বলছেন এটা তাদের মুখে গ্রাস কেড়ে নেওয়ার শামিল। তবে এই আন্দোলনগুলো শিক্ষাঙ্গনে অচল অবস্থা তৈরি করলেও এখন পর্যন্ত আওয়ামী লীগ এই আন্দোলনকে গুরুত্ব দিতে রাজি নয়। বরং আওয়ামী লীগ মনে করছে এই আন্দোলন এমনিতেই থেমে যাবে। সরকার বিভিন্ন রকম কৌশল অবলম্বন করে আন্দোলনকে দুর্বল করে দিতে পারবে বলে মনে করছে। কোটা বিরোধী আন্দোলনের বিষয়টি নিয়ে সরকারের দায়িত্বশীল নেতারা বলছেন, এটি আদালতের বিষয়, আদালতের মাধ্যমে যা ফয়সালা হবে সেটি সরকার মেনে নেবে। সরকারের একজন দায়িত্বশীল মন্ত্রী বলছেন, আমরা কোটা প্রথা বাতিল করেছিলাম, কিন্তু হাইকোর্ট মুক্তিযোদ্ধা কোটা পুনরায় চালু করার জন্য নির্দেশ দিয়েছে। এটি আদালতের বিষয়, কাজে আদালতের বিষয়ে সরকারের কিছু করণীয় নেই। সরকার মনে করছে যে আস্তে আস্তে কোটা বিরোধী আন্দোলন নিয়ন্ত্রণে চলে আসবে এবং বিষয়টি নিয়ে আদালতের মাধ্যমে সিদ্ধান্তে আসতে হবে। তাই এই আন্দোলনকে নিয়ে ভয় পাওয়ার কিছু নেই বলে মনে করছেন আওয়ামী লীগের নেতৃবৃন্দ। তবে বেশ কয়েকজন আওয়ামী লীগের নেতা কোটা বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দের সঙ্গে অনানুষ্ঠানিক নানা রকম বৈঠক করেছেন। বিষয়গুলো তাদেরকে বোঝাচ্ছেন এবং আদালতের মাধ্যমে যেন বিষয়টি ইতিবাচকভাবে সমাধান হয় সে ব্যাপারে তাদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে। আওয়ামী লীগের একজন গুরুত্বপূর্ণ নেতা, যিনি প্রেসিডিয়ামের সদস্য, তিনি স্বীকার করেছেন কোটা বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দের সঙ্গে আওয়ামী লীগের যোগাযোগ স্থাপিত হয়েছে এবং আওয়ামী লীগ আন্দোলনের গতি প্রকৃতি সম্পর্কে অবহিত। অন্যদিকে পেনশন বিরোধী শিক্ষকদের আন্দোলনকে তারা স্রেফ একটি আবেগ মনে করছে। শিক্ষকরা যুক্তির বাইরে গিয়ে আবেগপ্রবণ হয়ে এই আন্দোলনে জড়িত হচ্ছেন। শীঘ্রই তাদের ভুল ভাঙবে এবং তারা ফিরে আসবেন বলেও মনে করেন আওয়ামী লীগের নেতৃবৃন্দ। ইতিমধ্যে আওয়ামী লীগের একাধিক গুরুত্বপূর্ণ নেতা শিক্ষকদের বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দের সঙ্গে আলাপ আলোচনা এবং যোগাযোগ শুরু করেছেন। এই আন্দোলনের নেতৃত্ব যারা দিচ্ছেন তাদের চাবি সরকারের হাতে। সরকারপন্থী শিক্ষকরা এই আন্দোলনের মূল হোতা হিসেবে আবির্ভূত হয়েছেন। কাজে সরকার মনে করে আওয়ামী লীগকে বেকায়দায় ফেলতে পারে বা আওয়ামী লীগ কোনো সংকটে পড়ে এরকম কোনো ঝুঁকি শিক্ষক নেতৃবৃন্দ নেবে না। শিক্ষক নেতৃবৃন্দের সঙ্গে ইতিমধ্যে অনানুষ্ঠানিক একাধিক বৈঠক হয়েছে এবং আন্দোলন আস্তে আস্তে স্মিত হয়ে যাবে। সরকার পর্যায়ক্রমে সব সরকারি কর্মকর্তার জন্য নতুন পেনশন স্কিম চালু করবে বলে জানিয়েছেন সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী। তিনি বলেছেন, এখান থেকে সরে আসার কোনো পথ নেই, বরং এই পেনশন স্কিমকে আধুনিক এবং যুগোপযোগী হিসেবে অভিহিত করছে সরকার। আর এই বাস্তবতায় শিক্ষকদের আন্দোলন বেশি দূর এগোবে না বলে অনেকে মনে করছেন। ইতিমধ্যে দুই একজন শিক্ষক এক পেনশন স্কিমের পক্ষে তাদের অবস্থান গ্রহণ করতে শুরু করেছে। আগামী সপ্তাহে নাগাদ এই আন্দোলনে একটি স্মিত ভাব লক্ষ্য করা যাবে বলেও আওয়ামী লীগের নেতৃবৃন্দের ধারণা। আর তাই এই দুটি আন্দোলনের কোনোটিকে গুরুত্ব দিয়ে উদ্বিগ্ন হতে রাজি নয় আওয়ামী লীগ।
পনেরো অঞ্চলে ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে। দেশের পনেরোটি অঞ্চলের উপর দিয়ে ষাট কিলোমিটার বেগে ঝড় হাওয়া বয়ে যেতে পারে। তাই এসব এলাকায় নদী বন্দরগুলোকে দেওয়া হয়েছে সতর্কতা সংকেত। আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম জানান, রংপুর, রাজশাহী, পাবনা, টাঙ্গাইল, ময়মনসিংহ, যশোর, কুষ্টিয়া, ফরিদপুর, খুলনা, ঢাকা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী এবং সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্র সহ বৃষ্টি হতে পারে। এসব এলাকায় নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।